ইব্রাহিমের বাগানে আসলাম, জবান যেন আল্লাহ পাকের জিকিরওয়ালা জবান বানানো যায়, কলবটারে যেন ওই কারি ইব্রাহিমের মতো মোহাব্বতে পাগল বানান যায়, ঠিক কিনা? কার মতো? কারি ইব্রাহিম যেমন তার মোহাব্বতের জন্য সব সময় মাওলা পাকের কাছে দোয়া করতেন, ऐ मेरे मौला रख मुझको हर वक्त हर लैलो नहार, मोहब्बत में तेरे बेताब बेसब्र बेकरार। আল্লাহু আকবার। আল্লাহর মোহাব্বত যেন কলবে একটু চলে আসে, চেষ্টা করবো না ইনশাআল্লাহ? এজন্য আমরা এই সমস্ত আহলে হক বুজুর্গানে দ্বীনদের, আহলে হক পীরদের হাতে আমরা বায়াত কেন হই? ওনারা আমাদেরকে জিকিরের সবক দেয়। কিসের সবক দেয় ভাই? জিকিরে আসলে পাওয়ার আছে না নাই? এই উজানি তো পাওয়ার হাউসের নাম। বলেন না, উজানি কিসের নাম? পাওয়ার হাউসের নাম। এই পাওয়ার হাউস থেকে পাওয়ার নিয়ে যেই জবানগুলোতে আল্লাহ নামের আওয়াজ দিতে জানে, এই নামের পাওয়ার কেমন হবে মুসলমান শুইনা নাও। নৌকাওয়ালারা যেমন নৌকার স্লোগান দেয়, ধানের শীষওয়ালারা যেমন ধানের শীষের স্লোগান দেয়, এই আল্লাহ নামের জিকির করনেওয়ালা বান্দাগুলো যদি আল্লাহ নামের জিকির দিতে জানে, এই 90% মুসলমানের জমিনে নাস্তিকের গোষ্ঠী রাজপথে স্লোগান দেওয়ার দুঃসাহস কোনোদিন দেখাইত না। এই অলিয়া উলিয়ার বাংলার জমিনে মানুষগুলো যদি সঠিকভাবে আল্লাহ পাকের জবান, আল্লাহ পাকের নাম নিতে জানতো, আল্লাহর কসম, আল্লাহর নবীর ইজ্জতের উপরে কথা বলার দুঃসাহস কেউ দেখাইতো না। আজ পর্যন্ত বাংলার জমিনে 90% মুসলমানের জমিনে আমরা এত লক্ষ কোটি মুসলমান থাকা সত্ত্বেও ওই ইন্ডিয়া থেকে আমাদের উপরে হুঙ্কার হুমকি দেয়, আছে না নাই? দুঃসাহস কেমনে পায়? কারণ কিছু কিছু মুসলমান ঘুমায় আছে, ঠিক না? কিছু কিছু মুসলমান ঘুমায়, তারা ভাবছে আমরা তো আণবিক বোমা, পারমাণবিক বোমা, মিসাইল, ক্ষেপণাস্ত্রের অস্ত্রের বলে বলীয়ান, সামান্য বাংলাদেশ ফু মেরে উড়িয়ে দিব, আছে না নাই? কিন্তু ওরা জানে না, ওরা আসলে জানে না এই বাংলাদেশ অলিয়া উলিয়াদের দেশ। সারা দুনিয়ার আউলিয়ায়ে কেরাম, খাস করে আমাদের বাংলাদেশের আউলিয়ায়ে কেরাম আমাদের মানুষদেরকে জিকিরের সবক দিয়েছে কি দেয় নাই? আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, ওই জিকির আমাদের কলবে, ওই আল্লাহ আমাদের কলবে এমন ভাবে গেঁথে আছে, আমরা তো বিশ্বাস করি, পরিস্থিতি যদি এমন তৈরি হয়, বিভিন্ন দেশে যুদ্ধ চলছে, আপনারা জানেন, ফিলিস্তিনে মুসলমানরা আক্রান্ত, সিরিয়ায় মুসলমানরা আক্রান্ত, মায়ানমারে মুসলমানরা আক্রান্ত, আরাকানে আক্রান্ত, আমরা বিভিন্ন প্রান্তে প্রান্তে মুসলমানদের উপরে আক্রান্ত। নিউজ পাই, মাঝে মাঝে হতাশ হয়ে যায়। কিয়ামতের পূর্ব মুহূর্তে একটা ভালো খবর কি জানেন? আমি লম্বা কথার দিকে তো যাব না। পরিস্থিতি আমাদেরকে বুঝায়, সম্ভবত হাদিসের মধ্যে আমরা যে যুদ্ধের কথা শুনে এসেছি, সম্ভবত সেই গাজওয়াতুল হিন্দের সময় ঘনিয়ে এসেছে। অতএব আমরা এই মাহফিল থেকে সতর্ক করায় দিতে চাই, পৃথিবীর জায়ানবাদী ক্ষমতাধর যারা ভাবতেছ যে আমাদের এই বাংলাদেশকে তুড়িতে উড়িয়ে দিবা, আমরা তো ছোটবেলা থেকে সেই স্বপ্ন লালন করি। রব্বুল ইজ্জতের কসম, বদর যুদ্ধে শহীদ হওয়ার মতো অংশগ্রহণ করার সময় আমরা পাই নাই, উহুদ যুদ্ধে অংশগ্রহণ করার মতো সেই জমানায় আমরা জন্মই নেই নাই। কিন্তু হাদিস যেদিন পড়েছি, আল্লাহর রাসূল বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ইসাবাতুন তাগজু মিন গাজওয়াতিল হিন্দ, যারা গজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে। যেদিন থেকে এই হাদিস পড়েছি, মনে মনে স্বপ্ন লালন করি, কবে সেই গাজওয়াতুল হিন্দ হবে। যদি আমার হায়াত থাকতে চাই, হিন্দুর গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই, ইজ্জতের কসম আল্লাহ, ওই যুদ্ধে রক্ত দেওয়ার জন্য প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের কাছে স্বপ্ন লালন করি, ঠিক কিনা? যদি এমন কোন দিন চলে আসে ইসলামের জন্য রক্ত দিতে হবে, প্রতিটা কণা বালুকণা, 1 ইঞ্চি ইঞ্চি মাটির জন্য, ইসলামের প্রতিটা প্রতিটা বিষয়ের জন্য, তামাম দুনিয়ার যত মুসলমান কি হবে জানি না, তবে এই অলিয়া উলিয়ার বাংলাদেশের জমিনে, খাস করে বাগে ইব্রাহিমিতে যারা হাজিরা দিয়েছি, সকলের কাছ থেকে একটা ওয়াদা তো নিতে চাই, যদি এমন কোন সময় এসে যায় ইসলামের জন্য রক্ত দেওয়া লাগবে, আমরা দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের আওয়াজের ক্ষমতা আছে না নাই? গৌর গোবিন্দের শান ধূলিসাৎ হয়ে গেছে, শুধু আওয়াজ ছিল আল্লাহু আকবার। আওয়াজ ছিল কি ভাই? আল্লাহু আকবার। গাজওয়ায়ে আমর ইবনে আব্দুল উদ এত বড় যোদ্ধা, 1000 যোদ্ধার জন্য একাই যথেষ্ট। তো সে নামছে মল্লযুদ্ধে প্রথমে। মুসলমানের মধ্যে কার ক্ষমতা আছে আমার সাথে যুদ্ধ করবা? তাকে দেখে ভয়ে কেউ সামনে আসে না। হযরত আলী দাঁড়ায় গেছেন। তা আমর ইবনে আব্দুল উদ বলে, তুমি তো ছোট মানুষ, কি দরকার? তো যাক, লম্বা কথা, শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু আনহু আমর ইবনে আব্দুল উদের সামনে লড়াইয়ে নেমে গেল। তা আমর ইবনে আব্দুল উদ বলে, আলী, তুমি তো ছোট, আচ্ছা যাক, তুমি আমাকে আঘাত করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, মুসলমান কখনো আগে আঘাত করে না। মুসলমান এ যাবৎকালে মুসলমান যত যুদ্ধে অংশগ্রহণ করেছে, ইতিহাস সাক্ষী, আমাদেরকে ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, আগের যুগ থেকে প্রত্যেকটা সময় মুসলমান অগ্রগামী হয়ে কারো উপরে অস্ত্র ধারণ করে না। কিন্তু তারপরেও বিভিন্ন মিডিয়াগুলো আমাদেরকে, মুসলমানদেরকে বুঝাতে চায়, ওরা জঙ্গিবাদী, ওরা আতঙ্কবাদী, ওরা এরকম বিদ্রোহী। এটা আমাদের জন্য, ইসলামের জন্য একটা অপপ্রচার ছাড়া কিছুই না। হযরত আলী বললেন, মুসলমান আগে অস্ত্র ধরে না, আপনি আমাকে, আমার উপরে আঘাত করেন। তা আমর ইবনে আব্দুল একটা আঘাত করলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর শিরস্ত্রাণের কিছু অংশ কেটে গেল। ফিরতি একটা আওয়াজ করলেন আলী রাদিয়াল্লাহু আনহু, আল্লাহু আকবার করে বলে, যখন আমর ইবনে আব্দুল উদের উপরে ফিরতি আঘাতটা তিনি করলেন, কিতাব লেখে ওই আঘাতের জোর ছিল এত বেশি যে আমর ইবনে আব্দুল তার তরবারি ধরলো, তরবারিটা দুই টুকরা হয়ে যায়, শিরস্ত্রাণের মধ্যে পড়লো, তার মাথা সহ পুরা শরীরটা আলাদা হয়ে যায়। আল্লাহ রাসূল বলে, শোনো, এটা একা আলীর পাওয়ার না। আলী যখন আল্লাহু আকবার বলে আওয়াজ দিছে, তার তরবারি স্বয়ং আল্লাহ পাকের পাওয়ার যুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আছে না নাই? এই পাওয়ার হাউস থেকে জিকির শেখানো হয়। কি শেখানো হয়? করবেন তো ইনশাআল্লাহ? এই জিকিরওয়ালা ডাক যদি ডাকার মতো ডাকতে জানি, এখনো কি আল্লাহ, ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ আছে না নাই? না মনে হয় আল্লাহ ঘুমায় গেছেন, আল্লাহ দুর্বল হয়ে গেছেন? চিনেননি আল্লাহকে? আল্লাহু আকবার। আসমান জমিন পুরাটা দাঁড় করায় রাখছেন কে? رفع السماوات بغير عمد ترونها। বিনা খুঁটিতে এত বড় আসমান দাঁড় করিয়ে রেখেছেন তিনি কে? ألم نجعل الأرض مهادا। বিশাল জমিনকে মাটির জন্য, আমাদের জন্য বিছানা বানায় রেখেছেন কে? يرسل عليكم الرياح مبشرات এত বিশাল আকাশ বাতাসের সমস্ত বায়ুমণ্ডলকে পরিচালিত করেন কে? আল্লাহর জমিনে আসমান যদি আল্লাহর, জমিনও যদি আল্লাহর, কথা বলেন না, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু কার? আল্লাহ বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আমি আল্লাহর, জমিনও আমি আল্লাহর। তবে কথা বলো, সব যদি আমার আল্লাহর, জমিনে কথা চলবে কার? আরে জমিন আল্লাহর, কথা চলবে আমার আল্লাহর। কথা ঠিক নেই? কিন্তু এখন আমাদেরকে বুঝাইতে চায়, হুজুরদের কথায় কেন দুনিয়া চলবে? হুজুরদের কথায় কেন সমাজ চলবে? হুজুরদের কথায় কেন রাষ্ট্র চলবে? হুজুরদের কথায় চলার দরকার নাই, কথা কার চলবে? জোরে বলেন, কার কথায় চলবে? একটা সময় ছিল আমাদের উস্তাদের সন্তান শহীদ খুবাইব, তিনি যেদিন শহীদ হন, আহা, আমরা জানাজায় চলে গেছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর ঘটনা বলেছেন নামাজের আগে। আমি সেদিন থেকে একটা বিষয় বুঝি, একজন শহীদ বাবার সামনে কথা বলছি, এই সৌভাগ্য যে কত বড় সৌভাগ্য। আমার মনে হয় একে তো তিনি উস্তাদুল আসাতিজা, দ্বিতীয়ত একজন শহীদের সামনে আপনারা যাকে নিজ চোখে দেখছেন, আল্লাহর কসম, শহীদের দিকে তাকাইলে, শহীদের বাবার দিকে তাকাইলেও, ওলামায়ে হযরতের দিকে তাকাইলেও গুনাহ মাফ হয়ে যায়। কথা ঠিক কিনা? তা আল্লাহ পাক যেন আমাদেরকে পাক বানায়া, কেমন পাক? ওই যে আমরা বলি না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থ কি ভাই? আল্লাহ তুমি পাক। কি বলি? আল্লাহ তুমি পাক। জিকিরে আল্লাহ তুমি পাক কেন বলবো? আরিফে রুমি বলেন, কোন বান্দা যখন আমার মালিককে ডাক দেয়, সুবহানাল্লাহ, মালিক তুমি পাক, আমার আল্লাহ তাআলা বলেন, আসমানের ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে বলেছে আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ থেকে তারে পাক বানায়া দিলাম। পাক কলব নিয়া, পাক জবান নিয়া যদি খালি একবার চাওয়া যায়, যদি খালি একবার চাওয়ার মতো চাওয়া যায়, যদি খালি একবার বলার মতো বলা যায়, বলেন না আল্লাহ পাক এখনো কবুল করার জন্য আছেন না নাই? প্রতি রাতেই তো আল্লাহ তাআলা বলেন, কে আছো? আলা ফাআগফির লাহ, প্রতি রাতে চা। বা এখানে ওয়াজ করার জন্য বসি নাই, বাস্তবতা সত্য কথা যেটা, আমি গুনাহগার, কিন্তু দিলের মধ্যে আশা হলো এটা, হযরতদের, আপনাদের মতো বুজুর্গদের চোখের নজরের নেক নজর একটু পড়ে যায়। আল্লাহ পাক যদি কুতুবুল আলম কারি ইব্রাহিমের মোহাব্বতের একটু আগুন অন্তরে জ্বালায় দেয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা আমরা বসেছি, প্রত্যেকটা মানুষের কাছে আমার আহ্বান থাকবে, বাংলার জমিনে বহু পীর আছে, আছে না নাই? বহু দরবার আছে, বহু আছে, কিন্তু মনে রাখবেন, হক বাতিল চিনতে হবে। হবে কি হবে না? হক বাতিল চিনতে হবে। আমাদের এই হক বাতিল না চিনার কারণে এখন সবচেয়ে বড় সমস্যা। হক চিনতে হবে। উজানিতে আসছেন, বাতিল ভুলে যেতে হবে, ঠিক কি না? وقل جاء الحق وزهق الباطل، وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আমার আল্লাহ বলেন, যখন হক আসবে, বাতিল পালাবে। হক আসলে বাতিল পালাবে। এখন উজানি যদি হক আসে, তাহলে বলেন তো, উজানিতে পীর আছে, আছে না নাই? কিন্তু দেওয়ানবাগে ভণ্ড আছে, বলেন না, আছে না নাই? উজানিতে পীর আছে, কাদিয়ানিতে ভণ্ড আছে, আছে কি না? উজানিতে পীর আছে, জাকের মঞ্জিলে, কথা বলেন, কি আছে? তাহলে আমরা আহলে হকদের কাছে যাব না ভণ্ডদের কাছে যাব? বুঝছেন কি বুঝেন নাই? নামগুলো বলে দিতে তো হয়। এখন আমরা যদি বলি, ভাই, আমরা হক বাতিল বুঝতে ঝামেলা হয়, কোন দিকে যাব? উজানিতে আইসা দেখো, যদি বিভিন্ন দরবারে গিয়ে থাকো, উজানিতে আইসা একটু নজর দিয়ে দেখো না। উজানিতে যারা সামনের কাতারে বসে আছে, যারা উজানির মুরিদানরা বসে আছে, দেখলেই তো আল্লাহর কথা মনে হয়ে যায়, ঠিক কি না? উজানির মুরিদদের দিকে তাকাও, চেহারার দিকে তাকাইলে সুন্নত দেখবা, পোশাকের দিকে তাকাইলে সুন্নত দেখা যায়, নামাজের দিকে তাকাইলে মহব্বতের নমুনা পাওয়া যায়, যায় কি যায় না? আর এমনও তো পীর আছে যাদের পীরের বড় বড় মুরিদ তো দূরের কথা, স্বয়ং পীরে দেখলেও মুসলমান কি মুসলমান না বোঝা যায় না।
আসেনি এরকম? অতএব খুঁজলে আহলে হক খুঁজতে হবে। খুঁজলে কি খুঁজতে হবে ভাই? আহলে হক খুঁজতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে হক বাতিলকে বুঝে চলার একটু অন্তত তৌফিক দান করেন। রব্বুল আলামিনের কাছে আমার চাওয়া, আমার এতটুকু কামনা, আল্লাহ পাক যেন আমাদেরকে যেই বাগানে বসার তৌফিক দিয়েছেন, এই সমস্ত বাগানের নেসবতে থাকার পরেও যদি আল্লাহর পাগল হইতে না পারি, কতটা পাগল, কতটা পাগল, হায় হায় হায়। এখন তো মুসলমান আল্লাহর পাগল হইবার চায়, কিন্তু কোরআনের ধারে কাছে আসতে চায় না, আছে না নাই? কথা বুঝেন? কোরআনের কাছে আসতে চায় না, বুঝেও না। জিকির করে অনেকে। আমি প্র্যাকটিক্যালি বলতেছি, আমাদের চরমনাইয়ের উজানির অনেক মুরিদ এরকমও আছে, দৈনিক তারা সবক আদায় করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সব জিকির করা সত্ত্বেও দৈনিক সকাল সন্ধ্যায় কোরআনের তেলাওয়াত করে না। আছে না নাই? ও ভাই, কোরআনের তেলাওয়াত যদি আপনার মধ্যে না থাকে, কুতুবে আলম কারি ইব্রাহিমের ইতিহাস কেন পড়েন না? ওনার তো জিকিরের মধ্যে সবচেয়ে দামি জিকির ছিল কোরআনের তেলাওয়াত। বুঝেননি? শুধু কোরআনের তেলাওয়াতের মজা পাওয়ার জন্যই তো আরবে হয়ে গেছে। আগে বাংলাদেশের মানুষ কোরআন বিশুদ্ধ করে পড়তে পারতো না, তেলাওয়াত করে মজা পায় না। ব্যাপার কি হুজুর, মজা পায় না কেন? ওনার ওস্তাদকে জিজ্ঞাসা করলেন, ওস্তাদ বলে, বাবারে, আমরা যেভাবে কোরআন তেলাওয়াত করি, ওইভাবে তেলাওয়াত করে আল্লাহর সাথে কথা বলার মজা পাওয়া যায় না। খুদার সাথে কথা বলতেই হবে। চলে গেলেন আরবে, লম্বা কথা, সেদিকে যাচ্ছি না। কোরআন শিখলেন, বুঝলেন, এখন কোরআন তেলাওয়াত কেমন করেন? তিনি বলেন, কোরআনের পৃষ্ঠা উল্টাইলেই লাইনে লাইনে আমার মালিকের দেখা যায়। কারে দেখা যায়? কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমার মালিককে দেখা যায়। ওই তেলাওয়াতটি করেছেন কুতুবুল আলম কারি ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি। তাহলে আমরা যারা এখানে এসেছি, আমরা প্রত্যেকে কোরআনকে বিশুদ্ধ করে পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। শুধু আল্লাহ আল্লাহ জিকির না, কোরআনের কাছে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে নসিব করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে একজন কোরআনওয়ালা, কোরআনের মুহাব্বতকারী, কোরআনের শ্রেষ্ঠ কারি, যেমন মুহাব্বত লালন করে কোরআনের টান দিতেন।
কোরআনের টান, আমরা যে বিরাট মাহফিলের মজমার মধ্যে আছি, একটা মজমায় আল্লাহ কোরআন তেলাওয়াত করবেন, করবেন কি করবেন না? জানেন না? করবেন। ওই দিনও যেন আমরা সত্যিকার অর্থে একজন হামেলে কোরআন, আলিমে কোরআন, হাফেজে কোরআন হতে পারি, আল্লাহ তাআলা যেন তেমন একজন বান্দা বানায় হাসরের মাঠে উঠায় নেয়। বিরাট বাগান। আমি স্বপ্ন দেখি, আমার কথা বলি, আমি স্বপ্ন দেখি যেই বাগানের কথা আমি হাদিসে শুনেছি, মাজিদ মাঠ, যেই মাঠে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে একত্রিত করবেন, যেই মাঠে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে একত্র করবেন। কোন মাঠ? যেই মাঠে আমার আল্লাহ তাআলা, ওই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যেই মাঠে আল্লাহ মেহমানদারি করবেন, যেই মাঠে আল্লাহ মেহমানদারি করবেন। আল্লাহর মেহমানদারিটা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তুমি যদি দুনিয়াতে বর হয়ে থাকো, যদি জামাই হও, সেদিন বর হিসেবে তুমি বিরাট মেহমান। তো তোমাকে বর হিসাবে আল্লাহ পাক দুনিয়াতে তুমি বিরাট আয়োজন তোমার জন্য, সম্মান তোমার জন্য, কিন্তু জান্নাতে যেদিন তুমি আমার মেহমান হবা, আমার এমন এক স্পেশাল মেহমানদারি তোমাকে দিব। আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, জান্নাতের মধ্যে যেদিন জান্নাতি বান্দাগুলো আমি আল্লাহর মেহমান হবে, আমি তাদেরকে এমন মেহমানদারি দেখাবো, দুনিয়ার জমিনে মেহমানদারি এমন কোনোদিন কল্পনাও করো নাই। দুনিয়াতে তুমি যত বড় মেহমানই হও না কেন, তোমার গ্লাসে পানি দেওয়া হয়, শরবত দেওয়া হয়, নিজ হাতে পানিটা নিয়ে খেতে হয়। কিন্তু আমি আল্লাহর মেহমান যেদিন তোমার বানাবো মুমিন, আমি আল্লাহ তোমার নিজ হাতে পানি খেতে দিব না। তোমার জান্নাতের সাকি কোনো হুর গিলমান, তোমার জান্নাতের নারীরাও হবে না। আমার মেহমানদেরকে আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজে পানি পান করায় দিব। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই জান্নাতের মেহমান হয়ে আল্লাহ পাকের মহব্বতকে লালন করে আল্লাহ পাক যেন আমাদেরকে কবরের পথে যাত্রী হওয়ার তৌফিক দান করেন, বলে আমিন। ভাই, সর্বশেষ আমাদের এই মাহফিলের জন্য একটি সমাজ কল্যাণ সংগঠন হয়েছে এই বছর, অনেক খেদমত করতেছে, ইনশাআল্লাহ তারা আরো খেদমত করবে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ওনাদের সকলকে কবুল করেন, আমিন।